Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং বল, এক হচ্ছে বল গুড মর্নিং। তো সকালবেলার আজকে ব্রেকফাস্ট হচ্ছে শিলা। শিলা বানিয়েছে বৈশালী, সবজি দিয়ে ডাল টাল দিয়ে বানিয়েছে, তো খেতে ভালো হয়েছে।
চিলা কোপা ডিম দিয়েও বানিয়েছে।
আছে মটর ডাল, মুগ ডাল, মানে অনেক রকমের ডাল মিক্সড করে এর মধ্যে সবজি দিয়েছে, তার সঙ্গে আচার।
হ্যাঁ, তারপরে ডিমও দিয়েছি তার সাথে।
আর এই যে একজন ঘুম থেকে উঠেছে, ওয়াটার
জল জল জল
জল খাবে না তুমি?
দেখেছো, জল খাবে কিসের থাল
দাও তো থালাটার মধ্যে, এই বড় থালাটা পুচকিটারও আছে,
কি বদমাশ।
কেন? তো ভাই হয়তো, ভাইকে আবার বদমাশ বলছিস কেন?
পুচকিটারও আছে। তাহলে আমি রিয়মদের বাড়িতে দিয়ে আসি, আর একটু আচার দিও,
রোজই বলে যে বাচ্চা বাচ্চা বাচ্চা। বাবা
রিয়ম বলেছে বলে ভাইটাকে নিয়ে যাবে, তাহলে ও নিয়ে যাক।
দিয়ে আসবো
না।
ওরা এই ঘরটাতে কিন্তু আমরা ছিলাম এক সময়, মানে বিয়ের পর থেকে আমি এই ঘরটায় ছিলাম, মানে বিয়ে হয়ে এসে এই বাড়িটাতে এই ঘরেই ছিলাম। এইটা ঘর ছিল আমার মেজাল্যান্ডের রুম, মানে গ্যারেজের উপরে এই ঘরটা, কিন্তু ঘরটা ভীষণ খুব ভাল লাগে। আর মেঝেটা এরকম, এটা শাশুড়িমার পছন্দে টাইলস লাগিয়েছে, খুব সুন্দর কিন্তু। তো যাই হোক, রাস্তার পাশে এরকম ঘরটা ছিল আমার। তো এই ঘরটাতে আমরা এখন থাকি না, এখন তিনতলাতে চলে গেছি, 2023-এই গেছি, 23-এই গেছি, হ্যাঁ 2023-এ গেছি। তো এই ঘরটা পড়েছিল, তো ভাবলাম যে আজকে একদম পরিষ্কার করবো এটাকে, ঝাড় চকচকে করে, কারণ বাবু ড্রয়িং ক্লাস আসে, তো ড্রয়িং স্যার এখানে ও পড়তে পারবে এই ঘরটা, এটাই আর কি পড়াশোনার ঘর করে দেবো আপাতত, পরে জানি না কি হবে। তো আপাতত ঘরটা যখন পড়ে আছে পরিষ্কার করে দিই, আর ও পড়তে পারবে আর কি। এইটা এখন করবো। এই যে এখানে মোচার জন্য বালতি নেতা সব কিছু নিয়ে এসেছি, আর এগুলোর বই টইগুলো খাতাগুলো এখানে রেখেছি। আর আমারও কিছু বিজনেসের জামা কাপড় টাপড় এগুলো আছে, তো এগুলো একটু গোছগাছ করবো। তো চলো এবার ঝপাঝপ করে নিই। তো স্নান টান করে টোরে একদম ঠাকুর দিয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে, ওকে মোর কাম্মা খাইয়ে দিয়েছে, ও ঘুমিয়ে পড়েছে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম রান্নাঘরে। তো এখন খাবো। তো কালকে তো আমাদের নিরামিষ হয়েছে, তো আজকে আমিষ হবে। তো ডিমের ঝোল হয়েছে আর শালগমের তরকারি আছে। তো ভাবছি আজকে কি খাবো, অন্য কিছু জিনিস খেতে ইচ্ছে করছে। শীতকালটা না আমার ভাত খেতে এখন আর ইচ্ছে করে না, আগে যেরকমভাবে ভাত খেতাম এখন আর খেতে ইচ্ছে করে না। তো কী খাবো ভাবছি, এখন ভাত তো দুপুরবেলা খেতেই হবে, রাতেও রুটি খাই, সকালবেলা হয়তো রুটি এটা ওটা। আজকে যেমন বৈশালী করেছিল শিলা, মানে যত রকমের ডাল আছে সবজি দিয়ে সব কিছু একটা শিলা করেছিল, তো দুটো শিলা ওই মিষ্টি আচার দিয়ে খেয়েছি।
তো এখন ভাবছি কী খাবো, প্রচণ্ড খিদেও পেয়েছে। তো ভাবছি পটলের চোকলাগুলো রেখেছিলাম, তো ওগুলো এখন বাটা করব। ওগুলো করে ওগুলো বাটা দিয়ে আজকে ভাত খাবো। তো দেখো এবার কি করে বাটাটা এখানে বসিয়ে দিয়েছি। আর এই যে পটলের চোকলা, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, তার সঙ্গে ধনে পাতাও নিয়েছি। তো এই পটলের চোকলা বাটা করব। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর এখন এই পটলের চোকলাগুলো ওখানে দিয়ে দেবো।
আমি কালকে থেকে সারাক্ষণ,
তুমি কটার সময় উঠেছো?
আমি 6:30টায় উঠেছি।
6:30।
উঠে আস্তে আস্তে আমার সময় বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে ড্রেস ট্রেস সেরে দাঁত মেজে আস্তে আস্তেই প্রায় 7টা, আমি কিন্তু 7টায় 7:15টায় নামি, আজ 7টায় যেমন সদ্য হয়েছে।
তো বন্ধুরা, পটলের চোকলাটা তোমরা দেখতেই পেলে এটা কী করে করলাম। এটা কোনো ব্যাপার না, কারণ এটাকে কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেল দিয়ে ওই রসুন কাঁচা লঙ্কা পটলের চোকলাগুলোকে দিয়েছি আর নুন দিয়েছি, আর কিছু দেইনি। কিন্তু ওই একটুখানি জল দিয়ে সিদ্ধ করে এপাশ ওপাশ করে ছেঁটে নিয়েছি, হালকা ফ্রাই করে নিয়েছি, কারণ বেশি ফ্রাই করলে আবার পোড়া পোড়া গন্ধটা চলে আসবে। তো এটাকে মিক্সারে পেস্ট করে নিলাম। এটাকে মিক্সারে পেস্ট করে নিয়ে আবারও একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে এটা ভালো করে মেখে নিচ্ছি। তো নুন একটুখানি হয়নি, ওটা নুন স্বাদ মতো নুনটা তোমরা দেখে নেবে। তো এই পটলের চোকলা দিয়ে কিন্তু তোমরা ভাত খাবে, তোমাদের আর কিচ্ছু লাগবে না। আমি সত্যি কথা বলছি, এত মানে ভালো খাবার আর কখনো হয় না, এত সুন্দর খাবার। তো তার জন্য আমি দুটো আলুও দিয়েছি, কারণ আলুটা দিলে একটুখানি মাখো মাখো হয় আর বেশি হয়। পটলের চোকলা অল্প একটু ছিল, বেশি ছিল না। তো আমরা দুজনে খেলাম, আর ওদের দুই ভাইয়ের জন্য দুজনকার জন্য রেখে দিলাম, ওরাও রাতে এসে খাবে। কিন্তু এটা মানে লাউয়ের চোকলা, পটলের চোকলা হেভি খাবার কিন্তু। ডিমের ঝোল, ডাল, তারপরে শালগমের তরকারি আছে এখানে।
বাবা প্রচন্ড
এই পটলের চোকলা দিয়ে যদি বাটা দিয়ে তোমরা যদি ভাত খাও একবার, আর অন্য কিছু জিনিস খেতে চাইবে না, এত ভালো হয়েছে খেতে।
যাবে ঘর একেবারে আলো
একবার করে দেখবে সবাই পটলের চোকলা বাটা।
খোকা,
দারুণ হয়েছে খেতে, দারুণ। চালটাকে ভালো করে এখানে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ঝরতে দিয়েছি। এই যে এখন ঝুরঝুরা হয়েছে চালটা, তো এটাকে আমি এখন ভালো করে নুন দিয়ে মেখে রেখে দেবো। তো এটাকে আমি আজকে চাল ভাজা করে রেখে দেবো, কালকে বৃহস্পতিবার ভাজা যাবে না, তো আজকেই চালটাকে ভাজবো বলে ভেজিয়ে একটু ঝরাতে দিলাম। তো এখন একটাকে মাখবো। এই যে নুন দিলাম, তো নুন দেওয়া হয়েছে, এটাকে ভালো করে মাখবো, মেখে আমি রেখে দেবো। দিলাম নুন দিয়ে, তো এখন এগুলো ভাজবো, এই এরকম করে দিয়ে কড়াইয়ের মধ্যে করে ভাজবো। এই যে এরকম ভাজা হবে, এগুলো ভাজা হয়ে গেছে। তো আমি আগেও একগুলো ভেজে নিয়েছি, তারপরে এটা দিয়ে দিলাম। তো সন্ধ্যাবেলা একটুখানি বাইরে গেছিলাম, বাইরে বলতে দোকানে গেছিলাম, পাশেই দোকান। তো ওখান থেকে ওই চানাচুর একটুখানি নিয়ে আসলাম, আবার হচ্ছে চুরমুর, তারপর বাদাম, চপ এখানে আছে, বাদাম, তারপর যে ছোলা, তো সব কিছু এখানে নিয়ে আসলাম। তো এবার চানাচুর মাখবো বলে, না সরি, চাল ভাজাটাকে মাখবো বলে বাদাম দিলাম, ছোলা দিলাম, তার মধ্যে আবার ওই যে স্বাদ মতো একটুখানি নুনও দিতে হবে, নুনটা, কারণ চাল ভাজার সঙ্গে নুন দিয়েছিলাম, যদি একটুখানি কম হয়েছে তো স্বাদ মতো আবার নুনটাও দিয়ে নিয়েছি। তো এটাকে আমি ভালো করে মাখবো, ওর মধ্যে একটুখানি চানাচুরও দিয়ে দিলাম। তো এই জিনিসটা খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে, এত দারুণ লাগে। তো বিকেলবেলা বা সন্ধ্যাবেলা, তাও আবার শীত পড়েছে এখন, গরম গরম এক কাপ করে চা, তো তার সঙ্গে সরিষার তেল দিয়ে দিলাম, আবার কাঁচা লঙ্কাও দিয়েছি। তো এটাকে ভালো করে মাখবো। তো এর মধ্যে ওই পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, শসা কুচি, টমেটো কুচি দিয়েও তোমরা খেতে পারো। তো এখানে চপ আছে, ওই আলুর চপ আর বেগুনি নিয়ে বসেছি, এখানে তিনজনে খাচ্ছি আমরা। তো দিদি রান্না করছে, তাকেও একটু দিয়েছি। জয়শ্রী, আমি, বৈশালী আর পুচকুটা এখানে খেতে চাইছে। তো যাই হোক, এখানে ওই চাল ভাজা আর কি মাখা। তো এখানে চাও করে নিয়েছি খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ব্লগটা এখানে শেষ করছি, আবার।